আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি পুলিশ কেন্দ্রীয় হাসপাতালের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর ও কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালের জন্য এই নিম্নে যে শূন্যপদ রয়েছে এগুলো তারা নিয়োগ, এতগুলো লোককে তারা নিয়োগ প্রদান করবে। যেমন এক নম্বর রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট, বারো জন লোক নিয়োগ করবে ল্যাবরেটরি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয় মেডিকেল টেকনোলজি ডিপ্লোমা ডিগ্রি। তারপর দুই নম্বর রয়েছে কম্পাউন্ডার, মানে সে ফার্মেসিতে যারা ডিপ্লোমা করেছে তিন বছর মেয়াদি, আর তারপর হচ্ছে ফার্মেসি কাউন্সিলতে নিবন্ধিত থাকতে হবে, তাহলে তা আপনার এখানে আবেদন করতে পারবেন। এগুলো পদগুলো হয়েছে অস্থায়ী, বছর বছর সংরক্ষণের মাধ্যমে স্থায়ী হয়ে যাবে, সম্পূর্ণ নতুন পদ। তারপর তিন নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বারো জন লোক নিয়োগ করা হবে। বেতনের স্কেল হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মধ্যে করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে, ইংরেজিতে বিশ, বাংলায় দুই গতি থাকতে হবে। নিচের কিছু শর্তগুলি দেওয়া হয়েছে, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং দুই বারো দু হাজার চব্বিশ তারিখ সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ বত্রিশ বছর হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনটি সরাসরি অনলাইনের মাধ্যমে করবেন, যেমন C P S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনপত্র পূরণ করবেন। আবেদনপত্র আবেদনটি শুরু হবে ছিল দুই বারো দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শেষ হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে আপনাদের পরীক্ষার ফি ধরা হয়েছে টেকনোলজিস্ট এবং কম্পাউন্ডার ফার্মেসি ক্ষেত্রে সর্বমোট তিনশো পঁয়ত্রিশ টাকা এবং অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে পরীক্ষার জন্য দুইশো তেইশ টাকা। এটা হচ্ছে টেলিটক ফ্রি ভ্যাকসিনের মাধ্যমে আপনারা টাকাটি পরিশোধ করবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।